পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করার ষড়যন্ত্রে সৎ ভাইদের বিরুদ্ধে থানায় অভিযোগ। Crime reporter R A Lion সরকারের তথ্যসূত্রে বিস্তারিত দেখুন।
নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার পাঁচরুখি গ্রামের লাকি তার দুই সৎ ভাইদের বিরুদ্ধে পৈতৃক সম্পত্তি ও টাকা থেকে বঞ্চিত করার অভিযোগ এনেছেন। এ নিয়ে সম্প্রতি আড়াইহাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগে লাকি উল্লেখ করেছেন, তার বাবা সেলিম মিয়া মৃত্যুর পর তার সম্পত্তির ন্যায্য হিসাব দাবি করলে দুই সৎ ভাই পরিকল্পিতভাবে বিভিন্ন মিথ্যা কাগজপত্র তৈরি করে সম্পত্তি দখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অভিযুক্তরা হলেন রফিকুল ইসলাম ও মনিরুল ইসলাম। লাকির দাবি, তার সৎ ভাইরা জমি ভাগাভাগি নিয়ে মীমাংসায় না গিয়ে নানা ভয়ভীতি প্রদর্শন করছে এবং মিথ্যা তথ্য উপস্থাপন করে তাকে সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এমনকি স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। এ বিষয়ে আড়াইহাজার থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, অভিযোগটি পেয়ে তদন্তের নির্দেশ দেয়া হয়েছে। প্রকৃত সত্য উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন তিনি। স্থানীয়রা জানিয়েছেন, লাকির পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে বিরোধ চলে আসছে। প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয় বলে মনে করছেন তারা।
বিয়া করছে, ওনার নাম লুৎফা, ওনার নাম সলিমুদ্দিন। ওনার মনে করেন বিয়ে করে আমার ঠিক মতন খাওয়ান খোরাক দেয় নাই। পরে আমার তিনটা সন্তান হয়েছে। পরে তো ওনার পঁচিশ বছর আগে আমার তাই করছে। পরে আমি অনেক কর্ম কষ্ট করে আমি দুই ডিসিম জায়গা আমি রাখছি, রেখে আমি চলে ফিরে থাকতেছি, খাইতেছি। মানে দুই এক মেয়ে। পরে আমার মেয়েটার আমি অনেক কষ্ট করে বিয়ে সাথে দিছি। ওনারে বলছি যাইতে, ওনার যায় না। ওনার অনেক মিথ্যা কথা বলতেছে যে ইয়ে ওনার বলে টাকা পয়সা দিছে, কয় খরচ দিছে। মানে ওনার ওনার তিনটা সন্তান বঞ্চিত করতেছে। ওনার ইয়া এই মানে সাত ডিসিম জায়গার মাঝে মানে আমার তিনটা সন্তানে আইলে হারা দৌড়ে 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 রাখে। হ্যাঁ, টাকা হারা ইয়া করে না, হারা গণ্যমান্য করে না আর কি, বঞ্চিত করতেছে। মানে এটা কি করেন যাও, আমি তখন চাইতেছি আপনারা একটু বিচার করবেন। মানে।
আমার আব্বার নাম মোহাম্মদ সেলিম মিয়া। এখানে আমার আব্বার সম্পত্তি বিচার চাইতে আসছিলাম, কিন্তু এখানে আমি ন্যায্য বিচার পাই নাই। এই কারণে আমি আপনাদের কাছে আবেদন জানাইছি। এখন গ্রামের মানুষ অনেক চেষ্টা করে গেছিল বিচার অব্দি বসার লেগা যে ওরা নিয়ে মীমাংসা করতে পারে, কিন্তু ওরা ব্যর্থ হয়ে গেছে ওইখানে। এখন আমি সঠিক বিচার চাই যে যেন আমাকে বঞ্চিত না করা হয়। আমরা তিন এখন তিনজনকে বঞ্চিত করা হইতেছে।
কাকে?
আমরা আমার বাবার নাম সেলিম, আমরা তিন ভাই বোন, ওই দুই সংসারের, আমরা ছোট সংসারের। ওইখানে আমাদের নানির বাসায় আমাদের ফালায় আইছে বাবে। এখন আমরা আমরা ন্যায্য অধিকার বাপ থেকে, বাপের কাছ থেকে আদায় করতাম। আমরা আসলে আমাদের বাপে, বাপের যে ছেলে মেয়ে আছে বড় সংসারের, ওরা আমাদের মায়ের মায়ের দূর করার ভয় দেখায়। এখন আমি সরকারের কাছে এটাই আবেদন করতে চাই যাতে আমাদের যে আমরা সম্পত্তি প্রাপ্য পাওনা তা আমরা যাতে পাই, এটাই আমাদের সরকারের কাছে আবেদন।
যে আমার নাম মোহাম্মদ সজিব মিয়া, আমার আব্বার নাম মোহাম্মদ সেলিম ড্রাইভার। যে যে জায়গায় আমার আর পাঁচ ভাই সৎ ভাই, যে যে জায়গায় আসলে আমার যেমন এরা হুমকি টুমকি দেয়, যে এই জায়গায় যা আছে সব কিছু থেকে যে আমার বঞ্চিত করে। তা আমরা এই যেইখানে হক পাড়া আম করতে রে মানে তা যেমনি দেয় না।
সন্তান তো আমার, সে পাইব না আমার অংশ থেকে, কিন্তু আমি এটার আগে ওই ফেল ভেঙে লেছি।
এটা কিভাবে মানে হ্যাঁ, এটা
কিভাবে ভাঙছি এটা শুনেন, এইখানে সাত শতাংশ জায়গা,
সাত শতাংশ,
হ্যাঁ, সাথে দুই আমি বিক্রি করে লেছি, আমার বড় পরিবারের কাছে পাঁচটা থাকে না, এই পাঁচ আমি পা এন আমার পাঁচ ছেলে,
তাহলে পাঁচ শতাংশ থাকে, পাঁচজন সন্তান কেন? দ্বিতীয় এটা কি বড় বড় পরিবার না ছোট?
এই এইখানে বড় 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 পরিবারে পাঁচ ছেলে।
আচ্ছা,
আচ্ছা, আর ওইখানে দুই ছেলে এক মেয়ে, ছোট সংসারে।
ছোট সংসারে
ওইখানে আমি
নিয়ে পর আবার আসতেছে। তাহলে এখন যে উনি যে দাবিটা করতেছে, আসলে এই দাবিটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত?
শুনেন, সন্তান আমার, আমারই দায়িত্ব, বুঝছেন?
অবশ্যই অবশ্যই,
কিন্তু আমার যা কর্তব্য আমি তা পালন করছি। মাইয়া বিয়া দিয়েছি, মোটে পয়সা দিয়েছি।
হ্যাঁ, এটা তো আপনার বাবা হিসাবে অবশ্যই কর্তব্য।
শুনেন, ইয়া পরে জামাই রে
আচ্ছা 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 রাখেন মুরব্বী, আমি ফাঁকে একটা কথা ইয়ে দুই হাজার সাত সালে একটা নথি আমাদের কাছে আছে, সেটা হয়েছে যে তাকে যখন আপনি আলাদা করে দিচ্ছেন, পরবর্তীতে তারা জায়গাটা কিনছে।
বলেন।
তো সেই হিসাবে আপনি তো বলতেছেন যে জায়গাটা দিয়ে আসছেন, কথা মিলে না, আবার দরবারেও মিলে না, আমাদের নথি।
এই এলাকার হচ্ছে সন্তান। তো লাকির সাথে যেই এটা হয়েছে বিচারটা আমরা ছিলাম, এবং কি ঐতিহ্যবাহী পরিবারের মিলন সাপ মিলন সাপও ছিল বিচারের ইয়ায়, কিন্তু লাস্টে বিচারের ইয়াটা আমরা শেষ করতে পারি নাই। হ্যাঁ, জীবনের এর বঞ্চিত করা হয়েছে, সোজা কথা যেটা বঞ্চিত করা যায়। এক দুই সংসার আছে উনির, যে লাকির আব্বার দুই সংসার, এক সংসারের আগত দেওয়া হয়েছে আর ওদেরকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, লাস্টে বিচারের আমরা ফয়সালা দিতে পারি না, আমরা হ্যাঁ উঠে গেছি গা।